আমি পবিত্র কালামে পাক থেকে সূরা তওবার 36 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বর্তমানে যে মাসটা চলতেছে, এই মাসটার নাম কি আপনারা বলতে পারেন? রজব মাস। কি মাস? রজব মাস। এরপরই হলো শাবান, এরপরই হলো রমাদান, অর্থাৎ রমজান খুব কাছাকাছি। রমজান কি কাছাকাছি। বর্তমান যে মাসটা চলতেছে অত্যন্ত দামি মাস, সম্মানিত মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসকে কেন্দ্র করে পবিত্র কালামে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহর বিধান ও গণনায় মাস হলো 12টি। মাস কয়টি? এটা আপনার কথা, আমার কথা না আল্লাহর কথা? এই হিসাব কে করেছেন? আল্লাহ নিজে করেছেন। কখন থেকে করেছেন? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যখন থেকে আল্লাহ পাক আসমান এবং জমিন সৃষ্টি করছেন। এই যে আমরা বছরে 12 মাস হিসাব করি, এটা আমরা পাইলাম কোথায়? কোথায় পাইলাম? কোরআনে পাইছি। কোথায় পাইছি? কোরআনে পাইছি। এই 12 মাস কি কেউ বানাইতে পারছে? আচ্ছা, কেউ কি 12 মাসে কি 13 মাস বানাইতে পারবে? আবার এই 12 মাস থেকে 11 মাস করতে পারবে? কমাইতে পারবে? বাড়ানোরও ক্ষমতা নাই, কমানোরও ক্ষমতা নাই। আরবি মাস চাঁদের হিসাবে বছরে 354 দিন হয়। কয়দিন হয়? আর সূর্যের হিসাবে বছরে 365 দিন হয়। কতদিন? 365 দিন। তাহলে আরবি মাস বছরে 11 দিন, 11 দিন কম হয়। এই জন্য আরবি মাসটা ঘোরে। আরবি মাসটা কি ঘোরে। তাহলে বছরের ভিতরে মাস হইল 12টি। মাস কয়টি? 12টি। কিন্তু আল্লাহ পাক বলেন, মিনহা আরবাআতুন হুরুম, কই 12 মাসের মধ্যে 4 মাস হলো সম্মানিত মাস। সুবহানাল্লাহ। কয় মাস? 4 মাস কি সম্মানিত মাস। এখন সেই 4 মাস কি কি?
আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাস সামানা ক্বাদ ইস্তাদরাকা হায়াতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী বলেন যে আল্লাহ তাআলা পৃথিবী যেদিন থেকে সৃষ্টি করেছেন সেদিন থেকে দিনের পরিবর্তন হচ্ছে, একের পর এক দিন আসতেছে। তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আস-সানাতু ইনদা আশারা শাহরান, আল্লাহ তাআলার কাছে মাসের গণনা হলো 12টি। মাসের গণনা কয়টি? 12টি। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টি হলো সম্মানিত মাস। তার মধ্যে 4টা কি? সম্মানিত মাস। সালাসাতু মুতাওয়ালিয়ান, তিনটা মাস হইল ধারাবাহিকভাবে লাগাতার। এই 4 মাস সম্মানিত। কয় মাস সম্মানিত? এর মধ্যে তিনটা হলো ধারাবাহিকভাবে লাগাতার। কি? জিলকদ, জিলহজ, মুহাররম। জিলকদ, জিলহজ, মুহাররম, এই তিনটা হলো ধারাবাহিকভাবে। এর পরের মাসটা হলো রজব। পরের মাস কি? রজব। তাহলে এই 4 মাসের মধ্যে রমজান মাস আছে? নাই। রমজান মাস আছে? নাই। তা আল্লাহ পাক সম্মানিত মাস বললেন যে 4 মাস, জিলকদ, জিলহজ, মুহররম আর কি রজব। এই 4 সম্মানিত মাসের মধ্যে রমজান মাস কি নাই। তা বলতে পারেন যে এই 4 মাস সম্মানিত, তো অন্য মাস কি অসম্মানিত? আল্লাহ পাক 4 মাসের ঘোষণা যে সম্মানিত, কিন্তু অন্যান্য মাস কি অসম্মানিত? না, অসম্মানিত না। এই 4 মাস সম্মানিত ঘোষণা দেওয়ার একটা কারণ আছে। সেই কারণটা কি? যে জাহিলি যুগে অথবা আগেকার নবীর যুগে তারা যুদ্ধ বিগ্রহ করত, মারামারি কাটাকাটি, যুদ্ধে লিপ্ত থাকতো। তো এই 4 মাস আসলে তারা ঘোষণা করত যে এখন আর যুদ্ধ চলবে না। সুবহানাল্লাহ। কেন চলবে না? কারণ সম্মানিত মাস এসে গেছে, এখন আর যুদ্ধ করা যাইবে না, এখন আর মারামারি করা যাইবে না, এখন যুদ্ধ বন্ধ। সুবহানাল্লাহ। এই 4 মাস সম্মানিত মাস। তো এখন বলতে পারেন যে তাহলে রমজান মাস সম্মানিত না কেন? প্রশ্ন যে এই 4 মাসের মধ্যে রমজান মাস নাই কেন? প্রশ্ন আসে কি আসে না? কি প্রশ্ন আসে না?
অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, সাইয়্যিদুশ শুহুরি শাহরু রমাদান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মাস সমূহের মধ্যে শ্রেষ্ঠ সর্দার হলো রমজান মাস। সুবহানাল্লাহ। সাইয়্যিদুশ শুহুরি শাহরু রমাদান, মাস সমূহের মধ্যে শ্রেষ্ঠ সর্দার মানে নেতা হলো কি? রমজান মাস। আল্লাহ রসুলের ঘোষণা। অন্য হাদিসে ইমাম জাফর রহমতুল্লাহ তিনি বলেন, শাহরু রমাদান শাহরুল্লাহ, রমজান মাস হলো আল্লাহ পাকের মাস। রমজান মাস কার মাস? আল্লাহ পাকের মাস। হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন, শাহরু রমাদান যায়ফুল্লাহ, রমজান মাস হলো আল্লাহ পাকের মেহমান। সুবহানাল্লাহ। তাহলে এক হাদিস পাইলাম, রমজান মাস সমস্ত মাসের মধ্যে কি সর্দার, শ্রেষ্ঠ। রমজান মাস আল্লাহর মাস, রমজান মাস আল্লাহ পাকের মেহমান। রমজান মাস কি? আল্লাহ পাকের মেহমান। তাহলে রমজান মাস যদি আল্লাহ পাকের মেহমান হয়, তাহলে মেজবানকে? আল্লাহ হলো মেজবান। আল্লাহকে মেজবান। তো আল্লাহ বোঝাতে চেয়েছেন যে যদি কেউ রমজান মাসকে সম্মান করে, রমজানকে খুশি করে, তা আল্লাহ খুশি হবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি হবেন? আর আল্লাহ যদি খুশি হইয়া যায় তাহলে সে বিনা হিসেবে জান্নাতি। সুবহানাল্লাহ। এখন রমজান মাসে এত ফজিলত, কিন্তু 4 মাসের মধ্যে নাই কেন? একটা ঘটনা শোনেন। ঘটনা হলো আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা আনহা থেকে বর্ণিত। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা আনহা একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে স্বর্ণের মানুষগুলোর মধ্যে, আপনার সাহাবীদের মধ্যে সবচেয়ে সম্মানিত দামি কে? কাকে প্রশ্ন করছে? আল্লাহ রসুলকে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীদের মধ্যে সবচেয়ে দামি কে? তিনি মনে মনে ভাবছেন যে হয়তো আমার বাবার কথা বলবে, আবু বকরের কথা বলবে, এটা তার মনের আকাঙ্ক্ষা। এটা হলো হযরত আয়েশা আনহার আকাঙ্ক্ষা যে আমার বাবার কথাই বলবেন, কারণ সে এক নম্বর খলিফা, তাহলে আমার বাবার কথাই বলবে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার সাহাবীদের মধ্যে সবচেয়ে দামি হল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। কার কথা বলছে? ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা বলছে। আসলে মন খারাপ হয়ে গেছে, কই আমার বাবার কথা তো বললো না, আমার বাবার কথা কি বললো না। আয়েশা আনহু তিনি আর চাপাই রাখতে পারলেন না, তিনি সরাসরি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার খবর কি?
কারণ তিনি তো এইটাই জানতে চাইছেন যে আমার বাবার কি অবস্থা, হুজুর আমার বাবার খবর কি, সাহাবীদের সবচেয়ে দামি ওমর, আমার বাবার খবর কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু হাস দিয়ে বললেন, ও আপনার বাবা আবু বকর, সে তো হলো স্পেশাল। সুবহানাল্লাহ, সে কি স্পেশাল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সারা দুনিয়ার সমস্ত মানুষের নেক যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের সারা জীবনের নেক আমলের কোনো প্রয়োজন নাই, যদি দুইটা নেক আমল অন্য পাল্লা রাখা হয়, আবু বকরের নেকের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন খুশি হয়ে গেছে। এখন কি তার বাবার কথা বলছে। তো আমার বোঝানোর ই ছিল যে 4 মাস সম্মানিত, এর মধ্যে রমজান মাস নাই কেন? কারণ রমজান তো স্পেশাল। রমজান কি আপনাদের বুঝে আসছে? বলছেন কথাটা যে আল্লাহ পাক 4 মাস সম্মানিত ঘোষণা করছে, এর মধ্যে কি নাই? রমজান মাস নাই। তা নাই কেন? এটা হলো স্পেশাল, এটা হলো, এটার ফজিলত আলাদা। এটার ফজিলত কি আলাদা। এই রমজানের সাথে অন্য মাসের কোনো তুলনা হবে না। রমজান শ্রেষ্ঠ মাস, দামি মাস। এই 4 মাসকে আল্লাহ পাক সম্মানিত ঘোষণা করলেও এই 4 মাসের সাথে রমজানের সাথে কোনো তুলনা করা যাইবে না। যাইবে নাকি? তুলনা করা যাইবে না। তা রমজান হলো স্পেশাল। রমজান কি স্পেশাল। তো আমার আলোচনা ছিল রজব, এখন আমরা রজব মাসে আসছি। এই রজব মাস আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই রজব মাস হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব থেকে রমজান পর্যন্ত এই দোয়াটা করতেন, আল্লাহ রজব এবং শাবানের বরকত দান করেন আর আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। এই রজব মাস আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নেক আমল করতেন, বেশি বেশি নামাজ পড়তেন, বেশি বেশি রোজা রাখতেন, কোরআন তেলাওয়াত করতেন, বেশি বেশি আওয়াবিন পড়তেন, ইশরাক পড়তেন, তাহাজ্জুদ পড়তেন। কেন? রমজানের প্রস্তুতি। কিসের প্রস্তুতি? রমজানের প্রস্তুতির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি আমল করতেন।
তো রজব মাস মেরাজের মাস, এই রাত্রে এই রজব মাসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত দিয়ে সপ্তম আসমানের উপরে, যেখানে আল্লাহ পাকের সিংহাসন, সেখানে নিয়ে গেলেন, মেরাজ করাইলেন। আল্লাহ পাক বলেন, হে বন্ধু, বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কিছু হাদিয়া নিয়ে যায়, আপনি আমার বাড়িতে আসছেন, আমার জন্য কি হাদিয়া আনলেন? সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছে, আল্লাহ রাসূলকে বলতেছে যে বন্ধু বন্ধুর বাড়িতে গেলে হাদিয়া নিয়ে যায়, পান নিয়ে যায়, মিষ্টি নিয়ে যায়, কত কিছু নিয়ে যায়, ফল নিয়ে যায়, আপনি আমার বাড়িতে আসছেন, আমার জন্য কি নিয়ে আসছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ রাসূল বললেন যে আমার জানি ইবাদত, মালি ইবাদত, জবানি ইবাদত, যত ইবাদত আছে সবাইকে আপনার জন্য হাদিয়া নিয়ে আসছে। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া পেশ করছে যে আমার যত ইবাদত আছে সব আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি। আল্লাহ পাক বলেন কি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আপনার প্রতি শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ, আমার উপর শান্তি, রহমত, বরকত সব আমাকে দিলেন, আমার গুনাহগার উম্মতদেরকে কি দিলেন? সুবহানাল্লাহ। সেখানেও আমাদেরকে বলেন নাই, আল্লাহ পাক বললেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আপনার উম্মতের মধ্যে যারা সলিহিন, যারা নেককার, তাদের উপরও শান্তি, রহমত, বরকত সব দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এখন আরশ বহনকারী ফেরেশতা 8 জন আরশের খাম্বা ধরে কান লাগাই রাখছে যে দুই বন্ধুর ভিতরে কি কথোপকথন হয় শোনার জন্য। তো ফেরেশতা শুনলো যে তাদের ভিতরে এই কথোপকথন চলতেছে। তখন ফেরেশতা সাক্ষী দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। আমরা সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমরা আরো সাক্ষী দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল হাদিয়া পেশ করছেন আল্লাহর দরবারে। যখন মেরাজ থেকে আসতেছেন, আল্লাহ পাকও তিনটা হাদিয়া দিলেন। কয়টা হাদিয়া দিলেন? কয়টা হাদিয়া দিলেন? সুবহানাল্লাহ। মেরাজের রজনীতে এই উম্মতদেরকে আল্লাহ পাক তিনটা হাদিয়া দিয়েছে। এক নম্বর হাদিয়া হলো 50 ওয়াক্ত নামাজ। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। দুই নম্বর হাদিয়া হলো সূরা বাকারার শেষ দুই আয়াত আমানার রাসূল থেকে। তিন নম্বর হাদিয়া দিল এই উম্মতের মধ্যে মুশরিক ব্যতীত সবাইকে ক্ষমার ঘোষণা। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল হাদিয়া পেশ করছে, আল্লাহ পাকও আবার তার বন্ধুকে কি দিয়েছে? হাদিয়া দিয়েছে। কি হাদিয়া? একটা হলো 50 ওয়াক্ত নামাজ, যান আপনাকে হাদিয়া দিলাম, আপনার উম্মতদেরকে হাদিয়া দিলাম। হুজুর খুশি, হাদিয়া নিয়ে আসতেছে। ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম বললেন যে এই 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা পড়বে না, আমি তো আপনার আগে আসছি, আমি দেখছি মানুষ কতদূর নামাজ পড়ে। কারণ নূহ আলাইহিস সালাম, ওই মুসা আলাইহিস সালাম বললেন যে 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা পড়বে না, আপনি নামাজ কমাই নিয়ে আসেন। হুজুর আবার গেলেন, কমাই নিয়ে আসলেন, 10 ওয়াক্ত কমাই দিস, 40 ওয়াক্ত। এইভাবে করতে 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 লাস্টে 10 ওয়াক্ত নিয়ে আসছে। মুসা আলাইহিস সালাম বললেন যে 10 ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা পড়বে না, নামাজ কমাই নিয়ে আসেন। আল্লাহ রাসূল আবার গেলেন, এরপরে 5 ওয়াক্ত, 5 ওয়াক্ত নিয়ে আসার পরে মুসা আলাইহিস সালাম বললেন যে আপনি আবার যান। মুসা আলাইহিস সালাম বললেন আমার লজ্জা লাগে, 50 ওয়াক্ত নামাজ কমাইতে কমাইতে 5 ওয়াক্ত, এইটাও যদি না পড়ে তো পড়বেটা কি? মুসা আমি আর যাইতে পারবো না, আমার লজ্জা লাগে। আল্লাহ পাক ডাক দিলেন, বন্ধু আমি যেটা বলি এটা কখনো রদ বদল হয় না, এটা কোনো পরিবর্তন হয় না। আপনার উম্মত নামাজ পড়ে 5 ওয়াক্ত, সওয়াব পাবে 50 ওয়াক্তের। সুবহানাল্লাহ। ফালাহু আশরু আমসালিহা, কারণ একটা নেক করলে আপনার উম্মত 10টা নেকি পাবে। তাহলে এক ওয়াক্ত নামাজ পড়লে 10 ওয়াক্ত নামাজের সওয়াব, 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। আপনার উম্মত পড়বে 5 ওয়াক্ত, সওয়াব পাবে কত ওয়াক্তের? 50 ওয়াক্তের। তাহলে আমার বন্ধুগণ, এই মেরাজে আল্লাহ পাক আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। পার পড়বেন 5 ওয়াক্ত, সওয়াব পাবেন 50 ওয়াক্তের। কিন্তু আমরা মুসলমান দাবি করি, অনেকে শুধু জুমার দিন নামাজ পড়ি, 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ি না। আছে না নাই? শুধু জুমার নামাজ পড়ে। তাহলে আপনি পূর্ণ নামাজি না। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আপনি যদি চাবি সংগ্রহ না করেন, আপনি তালা খুলবেন কিভাবে? হাসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবেন, হে মুসলমানরা, ওই যে দেখতেছো জান্নাত, ওইটা তোমাদের জান্নাত, যাও তোমরা তোমাদের জান্নাতে প্রবেশ করো। সব দৌড়ে দৌড়ে যাইবে জান্নাতের দিকে, যাই দেখ বিরাট একটা তালা চলতেছে। তখন বলবে যে আল্লাহ চাবি কোথায়? আল্লাহ পাক বলবেন চাবি তো আমার কাছে না, ফেরেশতাদের কাছে। যাই ফেরেশতা বলবে যে চাবি কোথায়? ফেরেশতা বলবে, চাবি তো আমাদের কাছে না, চাবি আল্লাহর কাছে। এখন বলবে যে আল্লাহ ফেরেশতারা আবার আপনার কাছে, আপনি বলেন ফেরেশতাদের কাছে। তখন আল্লাহ পাক বলবেন যে তুমি কি নামাজ পড়েছো?
তখন সে মিথ্যার আশ্রয় নেবে, বলবে হ্যাঁ পড়েছি। তখন সে মনে মনে ভাববে বেনামাজি, যে বলে দিলেই তো হয় আমি নামাজ পড়ছি, তাই তো জান্নাতে যাও। আল্লাহ কি এত খোঁজ করবে? তখন কি করবে? মিথ্যার আশ্রয় নেবে। আল্লাহ পাক সূরা ইয়াসিনে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যখন মিথ্যার আশ্রয় নেবে, মিথ্যা কথা বলবে, তখন আল্লাহ পাক তার জবানটাকে বন্ধ করে দেবে। নাউজুবিল্লাহ, জবান বন্ধ, ছাগলের ব্যবহার করবে, কথা বলতে পারবে না। আল্লাহ তার হাতের সাক্ষী নেবেন। সুবহানাল্লাহ, হাতের সাক্ষী নেবেন। আল্লাহ পাক বলবে, হাত তুই সাক্ষী দে তো, আসলে কি সে নামাজ পড়ছে? হাত বলবে আল্লাহ, এই হাত দিয়া মানুষকে অত্যাচার করছে, হাত দিয়া মদের বোতল ধরছে, এই হাত দিয়া বিড়ি সিগারেট খাইছে, এই হাত দিয়া সুদ খাইছে, যত খারাপ কাজ আছে এই হাত দিয়ে করছে, ওযু করে নাই, মসজিদের দিকে যায় নাই, নামাজ পড়ে নাই। আল্লাহ পায়ের সাক্ষী নেবেন, পা তুই সাক্ষী দে তো, পা বলবে যে পা দিয়ে হাঁটতে হাঁটতে মদের আড্ডাখানায় গেছে, সিনেমা হলে গেছে, যাত্রা মঞ্চে গেছে, নাইট ক্লাবে গেছে, মসজিদের দিকে যায় নাই, নামাজ পড়ে নাই। আল্লাহ পাক জবান খুলে দেবে, আসলে বলতো তুমি আসলে নামাজ পড়ছো? তারপর বলবে হ্যাঁ আল্লাহ পড়ছে। তখন আল্লাহ পাক বলবেন যে তাহলে আজকে আমাকে হাসরের একটা সেজদা দিয়ে দেখা। সুবহানাল্লাহ, কি দিয়ে দেখা? একটা সেজদা দিয়ে দেখা। তখন সে মনে মনে ভাববে বেনামাজি, যে একটা সেজদা দিতে পারলেই তো জান্নাত, আর যদি জান্নাতে একবার ঢুকতে পারি দরজার খুলে আমন আর বাইরে মো না, ঠিক কিনা? এ মনে মনে ভাববে। তখন সে রুকু করতে যাবে, সেজদা করতে যাবে, কেতাবিতে আসছে তার বডি বরফের চাইতে শক্ত হয়ে যাবে, রুকু করতে পারবে না, সেজদা করতে পারবে না। তখন বলবে যে আল্লাহ আমি তো সেজদা করতে পারতেছি না, আমার বডি শক্ত হয়ে গেছে। তখন আল্লাহ বলবেন, যদি দুনিয়াতে তুই নামাজ পড়তি, আজকে একটা সেজদা করে আমি আল্লাহকে দেখাইতে পারতি। যখন সেজদা করে দেখাইতে পারো নাই, বান্দা তুই নামাজ পড়ো নাই। কি উপায় আছে আর জান্নাতে যাওয়া যাইবে? তাহলে এই নামাজ আল্লাহ পাক আপনাকে আমাকে হাদিয়া দিয়েছে, উপহার দিয়েছে। কিসের জন্য? নাজাতের জন্য। কিসের জন্য? নাজাতের জন্য, মুক্তির জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য। কিন্তু আমরা নামাজ পড়ি না, মুসলমান দাবি করি কিন্তু নামাজ পড়ি না। এই মুসলমানিতে কাম হইবে না। যদি বলা হয় ভাই আপনি নামাজ পড়েন না কেন, বলবে যে নামাজ না পড়লে কাম হইবে কি? আমার ঈমান ঠিক আছে,
অপরিষ্কার।
ঈমান ঠিক আছে। তার যে নামাজ পড়া তার ঈমান ঠিক থাকে? হ্যাঁ, নামাজ না পড়লে ঈমান ঠিক থাকে না। নামাজ হইল সমস্ত ইবাদতের ঈমান আনার পরে সর্বপ্রথম যে কাজ সেটি হলো নামাজ। হাসরের মধ্যে আল্লাহ পাক সর্বপ্রথম যেই জিনিসটার হিসাব নেবেন, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। কিসের হিসাব নেবেন? নামাজের হিসাব নেবেন। নামাজের হিসাব যদি কেউ দিতে পারে, সমস্ত হিসাবটা তখন সহজ হয়ে যাবে। নামাজের হিসাব যদি গরমিল হয়, সব জায়গায় সে ধরা খাইয়ে যাবে। তাই জন্য আজকে থেকে আমরা নিয়াত করি, পাক্কা নিয়াত করি যে জীবনে আর কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। সবাই নিয়ত করতে পারি? বলেন কি হুজুর, যে শীত, এই শীতের মধ্যে উজু করা কি কষ্ট, কম্বল মুড়া দিয়ে ঘুমায় না কি আরাম, ফজর কালে ওঠা যে কি কষ্ট। আচ্ছা, যারা নামাজ পড়ে তাদের কাছে কি এই কষ্টটা মনে হয়? যে কষ্ট মনে করে তার কাছে কষ্ট, কিন্তু যে পড়ে তার কাছে কোনো কষ্টই না, ঠিক কিনা? বন্ধু, তুমি এতটি কষ্ট তুমি সহ্য করতে পারো না, তাহলে তুমি মরার পরে তোমাকে জাহান্নামের আগুনে জ্বালাইবে, তুমি সেটা কিভাবে সহ্য করবা? কিভাবে সহ্য করবা? তুমি এতটা শীত, এজন্য তুমি নামাজ পড়ো না, ওযু করতে কষ্ট। এজন্য আসুন, এই নামাজ আমাদেরকে আল্লাহ পাক হাদিয়া দিয়েছে, উপহার দিয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন। সকল আল্লাহুম্মা আমিন।